আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, কৃষি কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বেগুন চাষ পদ্ধতি সম্পর্কে। যে কোনো ফসল চাষ করার ক্ষেত্রে সময় নির্বাচন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। তেমনিভাবে বেগুন চাষের জন্য সময় নির্বাচন করতে হবে জুলাই অথবা আগস্ট মাসে, অর্থাৎ জুলাই মাসের শেষের দিকে অথবা আগস্ট মাসে বেগুন চাষ করলে কিন্তু সবচেয়ে উপযুক্ত সময় লাগানো হবে। এছাড়াও অনেক কৃষকই জানুয়ারি, ফেব্রুয়ারি অথবা মার্চ মাসের দিকে বেগুন গাছ রোপণ করে থাকেন। এতে করে যে সমস্যাটা হয়, জানুয়ারি, ফেব্রুয়ারি বা মার্চ মাস পরবর্তী যে গরম অথবা বর্ষা আছে, এর কারণে কিন্তু গাছ ক্ষতিগ্রস্ত হয় এবং পোকার আক্রমণ তুলনামূলক বেশি থাকে। এছাড়া বেগুন চাষের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মাটি নির্বাচন। পলি মাটি অথবা এঁটেল দোআঁশ অথবা দোআঁশ মাটি কিন্তু বেগুন চাষের জন্য সবচাইতে উপযুক্ত। সবচেয়ে বেশি ভালো হয় পলি মাটিতে চাষ করতে পারলে। আর বেগুন চাষের ক্ষেত্রে একটা বিষয় খেয়াল রাখা খুবই জরুরি, সেটি হচ্ছে গাছের ড্রেনেজ ব্যবস্থা বা নালা ব্যবস্থা যেন উন্নত থাকে, কোনোভাবেই যেন গাছের গোড়ায় পানি না জমে। গাছের গোড়ায় পানি জমলে গাছ মারা যাবে এবং পুরো প্রজেক্টটি কিন্তু লস হবে। আর বেগুনের জাত নিয়েও অনেক কৃষক আমাদের কাছে প্রশ্ন করেন, আমি কি জাত রোপণ করব। জাত নির্বাচনের ক্ষেত্রে অবশ্যই আপনার এলাকার যে বাজার, এই বাজারের চাহিদা অনুযায়ী জাত নির্বাচন করতে হবে। আবেগের বশে অথবা বাংলাদেশের কোথায় চাষ হচ্ছে এই অনুযায়ী জাত নির্বাচন করলে আপনি হয়তো ফলন ফলানোর পরে ভালো বাজার দর পাবেন না। আর একটা কথা বলে রাখি দর্শক, যে কোনো ধরনের উন্নত মানের সবজির বীজ লাগলে বা যে কোনো ফসলের বীজের জন্য স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন এবং পরামর্শ লাগলেও হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। বেগুন চাষের ক্ষেত্রে জমি চাষ 3 থেকে 4 চাষই যথেষ্ট, যদি মাটি ঝুরঝুরে হয়। যদি মাটি আটালো টাইপের হয় সেক্ষেত্রে আরেকটু চাষ বেশি দিতে হবে। আর সারের বিষয় হচ্ছে রাসায়নিক সার এবং জৈব সার দুইটা সারই ব্যবহার করা লাগবে। আমরা পরবর্তী ভিডিওতে জানিয়ে দিব আপনারা কোন সার কী পরিমাণে ব্যবহার করবেন। আর একটি গুরুত্বপূর্ণ বিষয় বেগুন চাষের ক্ষেত্রে, সেটি হচ্ছে মালচিং ব্যবহার। অনেক কৃষকই কিন্তু মালচিং ব্যবহার করেন না, যার দরুন কিন্তু কৃষকের লস হয়। আধুনিক কৃষিতে মালচিং ব্যবহার খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, তাই আপনিও চেষ্টা করবেন মালচিং ব্যবহারের জন্য। গাছ থেকে গাছের দূরত্ব, বেডের সাইজ হবে 2 ফুট, 2 ফুট সাইজের বেড হবে এবং মাঝ থেকে 1.5 ফিট সাইজের বা তার থেকে প্লাস বড় ড্রেন হবে। চাইলে কিন্তু আরও বেশি দূরত্ব দেওয়া যায়। এবং গাছ থেকে গাছের দূরত্ব হবে 27 ইঞ্চি। যদি গাছ থেকে গাছের দূরত্ব 27 ইঞ্চি হয় সেটাই কিন্তু যথেষ্ট। এবং লাইন থেকে লাইনের দূরত্ব হবে 36 ইঞ্চি।
সম্মানিত দর্শক, অনেক কৃষকই একটি কিন্তু ভুল করেন, সেটি হচ্ছে গাছ রোপণের 25 থেকে 30 দিনের মাথায় গাছের গোড়ার দিক থেকে কিছু শাখা বের হয়। কৃষক কিন্তু শাখাগুলো কাটেন না, এই শাখাগুলো গাছের খাদ্য নষ্ট করে দেয়, যার কারণে শাখাগুলো গাছের জন্য ক্ষতিকর। সুতরাং আপনার গাছে এমন শাখা বের হয়ে থাকলে শাখাগুলোকে কেটে দিবেন। বেগুন চাষ সম্পর্কিত পরবর্তী ভিডিওতে বিস্তারিত তথ্য আসছে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।